বালাচাও মুচমুচে ঝাল ঝাল এই চিংড়ি চানাচুরটা ভোজন রসিকদের কাছে অসম্ভব রকমের প্রিয়। আর এই মুচমুচে ঝাল ঝাল চিংড়ি চানাচুরটা তৈরি করা হয়, এখানে দেখতে পাচ্ছেন অর্গানিক ছোট্ট চিংড়ি শুটকি, সাথে এখানে রসুনের ব্রেস্তা এবং সাথে পেঁয়াজের ব্রেস্তার সমন্বয়, এবং পাশাপাশি এতে ব্যবহার করা হয় স্পেশাল অনেক প্রকার সিক্রেট মশলা উপকরণ। এই সকল কিছু সমন্বয়ে এমন একটা চানাচুর তৈরি করা হয় যেটা কুড়মুড়ে ঝাল ঝাল ক্রিস্পি অসম্ভব রকমের মজাদার। আর এই চানাচুরটা আমরা অবসর সময় ডিরেক্ট এভাবে শুধু শুধু বিসমিল্লাহ এরকম খেয়ে ফেলতে পারি। ইভেন আমরা চাইলে এরকম প্লেন পোলাওয়ার সাথে একটু বালাচাও মাখিয়ে আমরা কিন্তু খুব মজা করে খেয়ে ফেলতে পারি। ইভেন চাইলে আমরা কিন্তু এরকম খিচুড়ির সাথেও এই বালাচাওটা খেয়ে ফেলতে পারি। চাইলে বাসায় সাদা ভাতের সাথেও এই বালাচাওটা ঝটপট খেয়ে নেওয়া যায়, কোনো তরকারি না থাকলেও কোনো সমস্যা হয় না। ইভেন আমরা কিন্তু চাইলে ঠিক এরকমভাবে একটু পেঁয়াজ কুচি, আমরা চাইলে একটু টমেটো কুচি, পাশাপাশি একটু শসা কুচি, অল্প একটু কাঁচামরিচ এবং একটু খাঁটি সরিষার তেল দিয়ে এরকম চমৎকার টেস্টের বালাচাও ভর্তা আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারি। আর এই বালাচাও ভর্তা যে শুধু সাদা ভাতের সাথে এমনই নয়, বর্ষার সময় একটু মুড়ি মাখার সাথে চানাচুরের পরিবর্তে অনায়াসে খেয়ে ফেলতে পারি। এরকম একটা জার যারা ভোজন রসিক আছেন তারা কিন্তু টিভি দেখতে দেখতে অবসর সময়ে এরকম একটা জার সম্পূর্ণটাই শেষ করে ফেলতে পারে। আমাদের এরকম অনেক সম্মানিত ইউজাররা রয়েছে যারা আজকে অর্ডার করেছে, কালকে শেষ করে ফেলেছে, পরের দিন আবার অর্ডার করেছে। কারণ জানতে চেয়েছি, বলেছে এক বছরটাই টিভি দেখতে দেখতে খেয়ে শেষ করে ফেলেছি। এই অসম্ভব মজাদার কুড়মুড়ে ঝাল ঝাল চিংড়ি চানাচুরটা আপনাদেরকে প্রোভাইড করে আসছি। আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ রিভিউ পাচ্ছি, কারণ এই অসম্ভব মজাদার কুড়মুড়ে ঝাল ঝাল ঐতিহ্যবাহী চিংড়ি চানাচুরটার বেশ কিছু সিক্রেট রেসিপি রয়েছে। সেই সিক্রেট রেসিপি যদি অবলম্বন করে এই বালাচাও তৈরি না করা হয় তাহলে কিন্তু বালাচাওয়ের অবস্থা ঠিক এইরকম হবে। সামান্য একটু লাভের আশায় অনেকেই এই চমৎকার টেস্টের অসম্ভব মজাদার কুড়মুড়ে ঝাল ঝাল এই চিংড়ি চানাচুরটার বদনাম শুরু করেছে। সো আপনি অবশ্যই যদি এই বালাচাওর অথেন্টিক টেস্ট আপনাকে পেতেই হয়, রাইট জায়গা থেকে রাইট পার্সনের কাছ থেকে বালাচাও নিয়ে আসবেন। আমরা আপনাকে এই বালাচাও ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় খেয়ে টেস্ট করে তারপর মূল্য পরিশোধের সুবিধা দিচ্ছি। আর এই বালাচাও অর্ডার করতে আপনাকে জাস্ট ফোন কল করতে হবে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। আমি নাম্বারটা আবার বলছি, zero nine six one three six five double seven double five এই নাম্বারে ফোন কল করে ইজিলি ঝটপট এই অসম্ভব মজাদার কুড়মুড়ে ঝাল ঝাল এই চিংড়ি চানাচুরটা অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে আপনারা কিন্তু নিচে দেওয়া সেন্ড মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট আমাদের এই অসম্ভব মজাদার কুড়মুড়ে ক্রিস্প বালাচাওটা অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.